ভেঙেছে নদীর বাঁধ, জল ঢুকেছে গ্রামে, যাতায়াতের রাস্তা জলের তলায়, যোগাযোগ বিচ্ছিন্ন, ভরসা নৌকো। মুর্শিদাবাদের কান্দি মহকুমার বিস্তীর্ণ এলাকা এখনও বন্যার জলে প্লাবিত। দুর্বিষহ অবস্থায় দিন কাটিয়েছেন গ্রামের পর গ্রামের মানুষ। কান্দির বন্যা পরিস্থিতি নিয়েই এবার শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বাঁধ সংস্কার নিয়ে শাসক তৃণমূলকেই দুষলেন বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী।
যে ত্রাণ সামগ্রী, সেই ত্রাণ সামগ্রী যাতে মানুষের মধ্যে সুষ্ঠুভাবে বিতরণ না হয়, তার জন্য সেখানকার তৃণমূল নেতৃত্ব তারা সজাগ দৃষ্টিতে সেই ত্রাণ বন্টন করেছে, যেখানে যাদের প্রয়োজন তাদেরকে ত্রাণ থেকে বঞ্চিত করে তৃণমূল নেতারা সেই ত্রাণের সামগ্রী তাদের পকেটে ঢোকাচ্ছে।
অভিযোগ পাল্টা অভিযোগে সরগরম মুর্শিদাবাদের রাজনৈতিক মহল। একদিকে ত্রাণ নিয়ে তৃণমূলকে নিশানা অধীরের, অন্যদিকে পাল্টা খোঁচা কান্দির বিধায়ক অপূর্ব সরকারের।
অধীরবাবুকে ভালো লাগতো যদি করোনার সময় এক মুঠো চাল নিয়ে হাজির হতেন, দিল্লিতে বিরিয়ানি না খেয়ে। আমাদের ভালো লাগতো। ভালো লাগতো বন্যার সময় যদি আপনি একটু খাবার দাবার, একটু তিরপল টিপল নিয়ে যদি আসতেন মানুষের জন্য, একটু ভরতপুর, বড়োয়া, কাঁদি, সাটুই, নিশ্চিতভাবে ভালো লাগতো। কারণ এ যা বিগত দিনে হয়েছে, এই যে আমরা যারা বসে আছি না, আমরা করতাম অধীরবাবুর ছবি টাঙিয়ে, আর সারা মানুষ জানতেন অধীরবাবু প্রচুর করছেন, প্রচুর দিচ্ছেন মানুষকে।
কান্দি মাস্টার প্ল্যান নিয়েও তর্ক বিতর্কের শেষ নেই।
কাঁদি মাস্টার প্ল্যান জানেন আপনারা, কংগ্রেসের আমলে, ইউপিএ সরকারের আমলে 439 কোটি টাকা দিয়ে আমরা করে দিয়েছিলাম। যে কাঁদি মাস্টার প্ল্যানের স্বপ্ন দেখেছিল কাঁদি সাব ডিভিশনের মানুষরা স্বাধীনতার পর থেকে, সেই কাঁদি মাস্টার প্ল্যান সম্পূর্ণ করে দিয়েছিলাম, আপনারা খোঁজ নিয়ে দেখবেন। তারপরেও যে সমস্ত এলাকা বেঁচে আছে, যেখানে সামান্য বাঁধ মেরামতি করলে এই সমস্যার স্থায়ী সমাধান হয়, সেই সামান্য বাঁধ মেরামতি পর্যন্ত এখানকার সরকার করে না, এখানকার সেচ দপ্তর করে না। তারা বরং বিপদে ফেলে মানুষকে একটা ত্রিপল দিয়ে 2 কেজি চাল দিয়ে ভোটার বানাবে, কিন্তু সমস্যার সমাধান করবে না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার প্রায় 80% টাকা এই কাঁদি মাস্টার প্ল্যানের জন্য দিয়েছে, 11টা ব্লক একটা পৌরসভাকে বাঁচানোর জন্য। 80%। বিজেপি পার্টির টাকা দেয়নি, কংগ্রেসি আমলে টাকা আসেনি, তারপরে পাল্টে গেছে দিল্লির সরকার। এবং অধীরবাবুর জানা উচিত যে তিনি বলছেন ঠিক কথাই, কিন্তু যে বাঁধটি ভেঙেছে সেটা হচ্ছে রিটায়ার্ড বাঁধ।
প্লাবনে ক্ষতিগ্রস্ত হয়েছে কান্দি মহকুমার ধান চাষ। কৃষকদের ক্ষতিপূরণ নিয়ে রাজ্য সরকারের সমালোচনায় সরব হয়েছেন প্রাক্তন সাংসদ।
বন্যা হবে, কখনো ডিভিসির নামে দোষ দিব, কখনো আকাশের নামে দোষ দিব, কখনো ব্যারেজের নামে দোষ দিব, কিন্তু কৃষকের ফসল নষ্ট হওয়ার জন্য তাদের যে ক্ষতিপূরণ বাবদ ইন্স্যুরেন্স আছে, সেই ইন্স্যুরেন্স ব্যবস্থাটা আমি এখানে চালু করব না। বাংলার কৃষকদের প্রতি এটা একটা দিদির অবিচার।
যদিও তৃণমূলের দাবি, চালু হয়েছে শস্য বীমা, সবটাই দেওয়া হয়েছে সবাইকে।
হবে কি? সমস্ত ধান ডুবে গেছে, কৃষকরা মার খেয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সঙ্গে সঙ্গে শস্য বীমা চালু করে দিয়েছে, ফর্ম দিয়ে দিয়েছি সবাইকে। এটাই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, মানুষের সাথে থাকার, পাশে থাকার। আপনি সাংসদ ছিলেন, এই বাংলায় বঞ্চনা হচ্ছে, ঘরের টাকা নাই, রাস্তার টাকা নাই, জলের টাকা নাই। আপনি দলনেতা ছিলেন, দিল্লিতে বাংলার পক্ষে কোন দিন বলেছেন বলুন? আপনি কোনোদিন বলেন না। আপনি যা বলেন তৃণমূলের বিরুদ্ধে, যা বলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, অভিষেক বন্দ্যোপাধ্যায়। কারণ আমরা জানি এটা। কারণ আপনি এখন মানে কি বলবো, বিজেপির তোতা পাখি।
একদিকে জল যন্ত্রণায় সাধারণ মানুষ, অন্যদিকে রাজনৈতিক তরজা অব্যাহত। Bureau report, Madhyabanga news.